এটা কি ধরনের রেজাল্ট? অঙ্কে একশো, ফিজিক্যাল সায়েন্সে আটানব্বই। এদিকে তুমি স্কুলে পড়াশোনা করতে পারে, পড়াশোনা করতে পারে স্কুলে? আজ কটা রিলস বানিয়েছিস স্কুলে গিয়ে? একটাও না। পাশের বাড়ির রবিকে দেখ, কতগুলি ফলোয়ার্স নেই তোর ইনস্টাগ্রামে? ওয়ান মিলিয়ন। তোর কত ফলোয়ার্স? হ্যাঁ, দু হাজার। তুই জানিস বাইরে না তোর বাবা হিসেবে পরিচয় দিতে আমার লজ্জা করে। লোকেরা হাসে আমার উপর, কি বলে জানিস? বলে তোমার ছেলে তো বড় হয় ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, কতটা কোথায় ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। তোকে আমি আইফোন ফোরটি ফাইভ প্রো কিনে দিলাম কি জন্যে? যে ভালো কোয়ালিটির রিলস বানাবি, এর থেকে তোর ফলোয়ার্স বাড়বে। কিন্তু না, ওই ফোনটা নিয়ে তুই কি করিস সেটা আমি ভালো করে জানি। আমি তো সার্চ হিস্ট্রি চেক করেছি। ছি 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 ছি, তুই এসব দেখিস? হ্যাঁ, how to crack I I T, how to become good engineer, এসব দেখিস তুই? হ্যাঁ, তোকে আমি এই জন্য মানুষ করেছি। ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, এবার নতুন করে শুরু করতে হবে। আমি তোকে পার্সোনালি গাইড করবো, ঠিক আছে? আজকে থেকে আমরা ক্লাস শুরু করে দেবো। চল এবার ময়ে ময়ে ডান্সটা করে দেখা। কি এদিক ওদিক কি দেখছিস? ময়ে ময়ে ডান্স পারিস না? ময়ে ময়ে ডান্স পারিস না? ময়ে ময়ে ডান্স পারিস না? ময়ে ডান্স পারিস না? এক্ষুনি নিউটনের তিনটে সূত্র হিসাব করতে গড় গড় করে বলে দিবি। হ্যাঁ, ময়ে ময়ে ডান্স পারে না, জিনিয়াস স্টুডেন্ট কোথাকার। তুই যা এখান থেকে, যা দূর হ, যা। এইদিকে এদিকে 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 এদিকে। এবার বুঝতে পেরেছি তোর ভিউজ কেন আসে না রিলসে। এদিকে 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 এদিকে, চুলের রং কালো কেন? কালো কেন? হ্যাঁ, কালকে তুই যাবি আমার সাথে সেলুনে, সবুজ করাতে হবে।